উচ্চশিক্ষা শেষ করে যখন শহরে চাকরির পিছনে ছুটছে, তখন সাইফুল ইসলাম ভাই বেছে নিলেন একেবারে ভিন্ন পথ, কৃষিজীবন। গ্রামের অনেকেই তখন ঠাট্টা করত, এত পড়াশোনা করে খামারে কাজ করবে? মাত্র ১,২০,০০০ টাকা দিয়ে শুরু করেছিলেন ছোট্ট একটি গরুর খামার। এরপর ধাপে ধাপে যোগ হল হাঁস, কোয়েল, মাছ, ধান, গম, প্রকৃতির সঙ্গে একাকার এক জীবন। মাত্র 2 বছরের মধ্যে তার আয় পৌঁছে গেল অর্ধ কোটি টাকায়। কিন্তু সাইফুল ভাইয়ের আসল সাফল্য শুধু টাকার অঙ্কে নয়, বরং মানুষের ভালোবাসায়। তার ভিডিওগুলোতে নেই কোনো বাড়াবাড়ি বা সাজানো নাটক, শুধু সাদাসিধে বাস্তব জীবন, যা মানুষকে টেনে নিয়ে যায় গ্রামীণ সৌন্দর্যের গভীরে। এই কারণেই আজ Bismillah Agro শুধু একটি নাম নয়, এটি হয়ে উঠেছে লাখো মানুষের অনুপ্রেরণা, আশা আর ভালোবাসার প্রতীক। সালাম সেই মানুষটিকে, যিনি প্রমাণ করেছেন, মাটি আঁকড়ে থাকলে স্বপ্নও আকাশ ছুঁতে পারে।